থাইরয়েডের সমস্যা থাকলে কি ফুলকপি খাওয়া নিষেধ? অনেকেরই ধারণা থাইরয়েডের সমস্যা বা গলগণ্ড থাকলে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি ইত্যাদি সবজি খাওয়া নিষেধ। আসলে কি থাইরয়েডের সমস্যা কোনো সবজি বা খাবার দাবারে নিষেধাজ্ঞা আছে? আসুন জেনে নেওয়া যাক এই বিষয়ে কিছু ভুল ধারণা সম্পর্কে। থাইরয়েডের রোগ থাকলে ফুলকপি খাওয়া যাবে না। ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, ব্রাসেলস স্প্রাউট ইত্যাদি হল ক্রুসিফেরাস গোত্রের সবজি। এসব সবজিতে কিছু উপাদান থাকে যা থাইরয়েড গ্রন্থিকে আয়োডিন ব্যবহারে সামান্য বাধা দেয়, কিন্তু আসলে থাইরয়েডের কার্যক্রম ব্যাহত করতে যে পরিমাণ ক্রুসিফেরাস সবজি খেতে হবে তা কখনো কারো পক্ষে সম্ভব নয়। মানে দৈনন্দিন জীবনে আমরা এসব সবজি যে পরিমাণে খাই তা একেবারেই নিরাপদ। বরং ব্রকলি ফলিক অ্যাসিডের চমৎকার উৎস। ফুলকপি ও বাঁধাকপিতে আছে প্রচুর ফ্ল্যাভোনয়েড, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন। এই শীতে এসব সবজি না খেলে আপনি বরং এসব উপকার থেকে বঞ্চিত হবেন। তাই থাইরয়েডের সমস্যা থাকলেই যে এসব সবজি খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে তা একটি ভুল ধারণা। থাইরয়েডের সমস্যা কমাতে আয়োডিন খেতে হবে। আয়োডিনের সঙ্গে থাইরয়েড গ্রন্থির কার্যকারিতার একটি গূঢ় সম্পর্ক আছে বটে। তাই বলে এর মানে এই নয় যে সব থাইরয়েড রোগী আয়োডিনের অভাবজনিত কারণে হয়েছে, বরং বেশিরভাগ ক্ষেত্রে থাইরয়েডের রোগ একটি অটোইমিউন সমস্যা, মানে আমাদের ইমিউন সিস্টেমের জটিলতার কারণে সৃষ্ট। খুব কম ক্ষেত্রেই তা আয়োডিনের অভাবে ঘটে। বিশেষ করে আজকাল যেখানে খাবার লবণ থেকে শুরু করে অনেক খাবারই আয়োডিনযুক্ত করা হয়েছে। অনেকে থাইরয়েডের সমস্যা কমাতে আয়োডিন সাপ্লিমেন্ট বড়িও সেবন করেন। আসলে এসবের তেমন কোনো ভূমিকা নেই। hypothyroidism থাকলে মোটা তো হবই। hypothyroidism বা থাইরয়েড গ্রন্থির কার্যকারিতা কম থাকলে এর একটি উপসর্গ হল ওজন বৃদ্ধি। তার মানে এই নয় যে হাইপোথাইরয়েড হলে আপনি কখনোই ওজন কমাতে পারবেন না। সঠিক খাদ্যাভ্যাস, ক্যালোরি কমানো এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আপনি হাইপোথাইরয়েড হলেও সঠিক এবং আদর্শ ওজন বজায় রাখতে পারবেন।
রকম তথ্যবহুল নানা রকম ভিডিও পেতে গেলে আমাদের সুখ অসুখ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। ধন্যবাদ।